রাজারাম আর গুঞ্জাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল গোলু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রৌদ্র আর ময়না কথা বলছিল। ঠিক তখনই কেউ এসে রোদ্দুরদের দরজা অনেক জোরে ধাক্কাতে থাকে। তখন ময়না রৌদ্র বলতে থাকে, এই সময় আবার কি আসলো? আচ্ছা, রাজারামের লোকেরা আবার চলে আসলো না তো? এই বলেই রৌদ্র আর ময়না ভয় পেতে থাকে। তখন ময়না বলতে থাকে, না না ডাক্তারবাবু, আমি আপনার ক্ষতি কোনো ক্ষতি হইতে দিব না, কিছুতেই না। তখনই রৌদ্র বলতে থাকে, ময়না তুমি এত চিন্তা করো না, দাঁড়াও। তারপরেই রৌদ্র তাড়াতাড়ি করে ছদ্মবেশটা নিয়ে নেয়। ওইদিকে ময়না হাতে একটা বটি নিয়ে নেয় আর বলতে থাকে, কেউ যদি আজকে ক্ষতি করতে আহে আজকে ওকে আমি শেষ করে দিব। তখন রৌদ্র বলতে থাকে, ময়না মাথা গরম করো না, আগে তো দেখতে দাও কে এসেছে। এই বলে রৌদ্রর দরজাটা খুললেই দেখতে পায় একটা মহিলা এসেছে, সাথে প্রমোদ আর প্রমোদের বউ এসেছে। যা দেখে রৌদ্র আর ময়না চমকে যায়। তখন বলতে থাকে, আপনারা? তখনই মহিলাটা বলতে থাকে, হ বৈষ্ণব বাবা, আমি আইছি, আমার লগে আপনি চলেন। তখন এই কথা শুনে রৌদ্র অবাক হয়ে যায় আর বলতে থাকে, কোথায় যাব আমি? তখনই প্রমোদ বলতে থাকে, আসলে এই জায়গা যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে উনি কাজ করে, সেখান থেকে আইছে। তখন রৌদ্র বলতে থাকে, এই 2024-এ আবার কোনো জমিদার বাড়ি আছে নাকি প্রমোদ? তখন প্রমোদ বলতে থাকে, আসলে আগে ছিল, খুব ভালো মানুষ ছিল জমিদার, তাই এখনো সবাই ওকে মান্য করে, আর সেই বাড়িটা এখনো জমিদার বাড়ি কইয়াই ডাকে সবাই। তখনই সেই মহিলা বলতে থাকে, বৈষ্ণব বাবা আপনি চলেন, জমিদারের যেই ছেলের বউ সে প্রসব ব্যথা কান্তাছে, আসলে বউটা বিধবা, স্বামী খান মারা গেছে, এখন বউটার বাচ্চা হইব, কিন্তু মাইয়াটার খুবই খারাপ অবস্থা, অনেক চিৎকার চেঁচামেচি কইরা কান্তাছে, আর কতক্ষণ পর পর ঝিমায়া পড়তাছে, ওরে বাঁচান যাইব না, আপনি বাঁচান, আপনি বাঁচান বৈষ্ণব বাবা, আপনি চলেন। তখন এই কথা শুনে রৌদ্র চমকে যায় আর বলতে থাকে, আমি কি করব? তখনই প্রমোদ বলতে থাকে, আমি জানি বৈষ্ণব বাবা আপনার এখন আবার বাইরে তো হইব, সেই জন্য আপনার খারাপ লাগতাছে, কিন্তু আপনি বাঁচান, ওই জমিদারের এই একমাত্র উত্তরাধিকারী, এ যদি মইরা যায় তাইলে আর কোনো কিছুই থাকবো না, আপনি ওই বাচ্চাটারও বাঁচান, ওর মারেও বাঁচান। তখন এই কথা শুনে রৌদ্রুর অবাক হয়ে যায় আর বলতে থাকে, কিন্তু প্রমোদ আমি তো বুঝলাম সবকিছু, না আমি কি করব? তখন এই কথাতে সেই মহিলা বলতে থাকে, আপনি চলেন বৈষ্ণব বাবা, ওর মাথায় আপনি হাত বুলায় দিলেই সবকিছু ঠিক হয়ে যাবো, আমি জানি সবকিছু ঠিক হয়ে যাব। তখনই রৌদ্রুর ময়নাকে বলতে থাকে, ময়না এখন কি করব, আমি কি করব বলো তো? তখন ময়না বলে, আচ্ছা ডাক্তারবাবু চলেন আগে দেখি কি অবস্থা, তারপরে না হয় বোঝা যাইব যে কি করবো। তখন এই কথা বললেই রৌদ্র রাজি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে গুঞ্জা রাজারামের সাথে দেখা করার জন্য বের হতে গেলেই তখনই শর্মিলা বলতে থাকে, আচ্ছা গুঞ্জা চলো তোমার সাথে আমি যাচ্ছি। তখন গুঞ্জা বলতে থাকে, না না আন্টি, তুমি শুনলে না আন্টি কি বললো, যে এখানে সবাই রৌদ্র আর ময়নার শত্রু ছিল, ওরা কতভাবে ক্ষতি করেছে, তাই তোমার যদি কিছু হয়ে যায় আমি চাই না এবারে কেউ কিছু হোক, বুঝতে পেরেছো? তাই না আমি একাই যাব, একাই যাব। এই বলে গুঞ্জা কোনো মতে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শর্মিলা মনে মনে বলতে থাকে, গুঞ্জা কোথায় গেল, কোথায় গেল গুঞ্জা? ও আবার রাজারামের সাথে যুদ্ধ শুরু করে দেবে না তো? তাহলে তো আমি ফেঁসে যাব, কি করব আমি, কি করব? তখন এই ভেবেই শর্মিলা ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে গোলু আর রুদ্রের বাবা আসে। তখন তাদের চা দেয় বড় মা আর বলতে থাকে, তোমরা তোমরা কোথায় যাচ্ছ? তখন গোলু বলে, না না বৌদি, আমরা একটু হেঁটে আসছি, আসলে বাড়িতে বসে আছি তো। তখন রৌদ্রের বাবা বলে, যাই, আমি চাইছিলাম যে একটু মাঝির সাথে দেখা করতে। তখন এই কথাতে বড় মা বলতে থাকে, দেখো মাঝির সাথে তো দেবশঙ্কর বাবু কথা বলেছিল, আর মাঝি তো যা জানে বলেছিল। এখন যদি তোমরাও জিজ্ঞাসা করতে যাও তখন তো দেবশঙ্কর বাবুর খারাপ লাগতে পারে, তাই না? তাকে তখন গুঞ্জাও কতগুলো কথা শুনিয়ে দিল। এখন যদি তোমরাও নিজেদের মতো নিজেরা তদন্ত করো তাহলে কেমন হবে? তখন গোলু বলতে থাকে, না না বৌদি, ওরকম ব্যাপার না, আসলে আমি আর দাদা বাড়িতে তো বসে আছি, তাই একটু বের হতে চাচ্ছিলাম। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, আমরা যার মতো সে তদন্ত করছি মানে আর কে বেরিয়েছে? তখনই বড়মা বলতে থাকে, এই তো গুঞ্জা মাত্র বেরিয়ে গেল। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, একা? তখন বড়মা বলতে থাকে, হ্যাঁ একাই তো বেরিয়ে গেল, কোথায় গেল কিছুই তো বলে গেল না। তখন এই কথাতে গোলু বলতে থাকে, আচ্ছা বৌদি, গুঞ্জা যে বলেছিল ওর বাবা হাই কমিশনারের সাথে কথা বলেছে, সেই ব্যাপারে কিছু জানো তোমরা? তখনই বড় বৌদি বলতে থাকে, না না, আমাদের তো কিছু বলেনি। তখন এই নিয়ে কথা বলতে থাকে ওরা। ওইদিকে দেখা যাবে সে বিধবা বউটার প্রসব যন্ত্রণায় খুবই খারাপ অবস্থা। তখনই সে বিধবা বউয়ের পিসিমা এসে এসে বলতে থাকে, আর কত ন্যাকামি করবি, এবার একটু থাম, আমাদের শান্তি দে। তখন এই কথাতেই মেয়েটা শাশুড়ি বলতে থাকে, এটা কি কথা বলছেন দিদি, মেয়েটার এরকম অবস্থা, আমরা তো চাই যে ও ঠিকঠাক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তখনই পিসি বলতে থাকে, সেটাই তো চাই, কিন্তু কি যে হইব কে জানে, সব অল্লেগা হইতাছে, অল্লেগা, নাইলে আর কেউ তো কখনো এরকম হয় নাই। ওর স্বামীটাও মরলো, এখন আবার সন্তানটারও কি হয় কে জানে, ভাল লাগতাছে না কিছু, লক্ষণ তো ভালো দেখতাছি না। তখনই মেয়েটা শাশুড়ি বলতে থাকে, দিদি এ কথা বললেন না, এ কথা বললেন না, ওই আর ওর সন্তান যে সুস্থ হয়ে যায়, নাইলে আমগো কি হইব? তখন পিসিমা বলতে থাকে, সেটাই তো বলতাছি, এটাই তো একমাত্র বংশধর আমগো, ওর যদি কিছু হইয়া যায় তাহলে তো সবই শেষ হয়ে যাইব, এই বংশে বাতি দেওয়ার মতনও তো কেউ থাকবো না। তখনই সেই মেয়েটা শাশুড়ি বলতে থাকে, দিদি দেখেন না, সুধা তো গেল, ও কতদূর কি করলো কে জানে। তখন পিসি বলতে থাকে, আচ্ছা আমি দেখাহি ওই তারে কি কি করলো। তারপরে এসে মেয়েটা শ্বশুরকে বলতে থাকে, কি রে কতদূর কি করলি? তখনই শ্বশুর বলতে থাকে, পাঠাইছি তো, এখনো তো আইতাছে না, কতক্ষণ লাগবো কে জানে, এতক্ষণ তো লাগার কথা না। ঠিক তখনই মহিলা রৌদ্র আর ময়নাকে নিয়ে আসে। আসলেই তারপরেই রৌদ্র বলতে থাকে, কোথায় রোগী, আমাদের যাইতে দেন। তখনই পিসিমা বলতে থাকে, না, এই পুরুষ মানুষ তোর বউয়ের ঘরে যাইবো, এটা কিছুতেই হইতে পারে না। তখন এই কথাতেই অবাক হয়ে যায় ময়না রৌদ্র। তারপরে মেয়েটা শ্বশুর বলতে থাকে, দিদি তোমার জন্য কিন্তু হাসপাতালে পাঠাইতে পারি নাই, এখন যদি ওনারাও না যায় তাহলে তো মইরা যাইব, তাইলে কেমনে কেমনে কি হইব? তখনই পিসি বলতে থাকে, মরলে মরুক, আর তো কোনোদিনও এবার বউ বউ গো কোনো হাসপাতালে নেওয়া লাগে নাই, কোনো পরপুরুষ দেখে নাই, তাইলে ওরে কেন দেখবো না, এরা কিছুতেই ভিতরে যেতে পারবো না। তখন এই কথা শুনে রৌদ্রের ময়না অবাক হয়ে যায়। তখন ময়না বলতে থাকে, দেখেন রোগীর এমন অবস্থা যে এইখান থেকে চিৎকার শোনা যাইতাছে, আমাকে প্লিজ দেখতে দেন। কিন্তু পিসিমা কিছুতেই রাজি হয় না। ওইদিকে দেখা যাবে গুঞ্জা রাজারামের সাথে কথা বলতে থাকে। তখন রাজারাম বলতে থাকে, ম্যাডাম এখানে আর দাঁড়ায় কতক্ষণ থাকবেন, তার থেকে গ্রামের মানুষে দেখলেও তো সমস্যা, চলেন আপনি বরং আমার বাড়িতে চলেন, আমরা নিরিবিলি কথা কমু, না হলে আমার বাগান বাড়িতে চলেন, খুব মজা হইব। তখন গুঞ্জা রাজারামের উপর রেগে যায় আর বলতে থাকে, সাবধান, সাবধানে কথা বলতে বলেছি না, এসব কথা আমার সাথে একদম বলবে না। আর রৌদ্র আর ময়না কোথায় আছে সেটা বলো। তোমার ময়নার সাথে শত্রুমি তো, তুমি ময়নাকে নিয়ে যা খুশি করো, কিন্তু আমার রৌদ্রকে প্লিজ ছেড়ে দাও। তখন রাজারাম বলে, আপনার আমি কয়বার কমু ম্যাডাম যে আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না। তখন গুঞ্জা বলতে থাকে, তুমি কি ভেবেছো আমি কিছু জানি না? যা করার আপনি করেছেন, আর আমি তো খবর নিয়েছি যে রৌদ্র আর ময়না পুজো দিয়ে আসার সময় ওরা উধা হয়ে গেল। কি করে উধা হয়ে গেল? আপনি নিশ্চয়ই কিছু করেছেন। আচ্ছা, আপনার শত্রুতা ছিল ময়নার সাথে, আমার রৌদ্রকে ছেড়ে দিন। তখন রাজারাম বলে, বিশ্বাস করেন ম্যাডাম, আপনার আমি কেমনে বিশ্বাস করামো কন, কেমনে? আমি কিছুই জানি না, অগত আমিও খুঁজতাছি। তখন এই কথাতেই গুঞ্জা বলতে থাকে, আপনাকে বিশ্বাস করবো আমি? কি ভেবেছেন আপনি? তখন রাজারাম বলতে থাকে, দেখেন আপনি তো একমাত্র আমার বন্ধু, আর আপনি আর আমি তো বন্ধু, না হলে কি আর আপনার কথা আমি কলকাতা ছুটে যেতাম আর এই নকল চিঠি নিয়ে এত কাহিনী করতাম বলেন তো? আমি তো চাইছিলাম যে ময়না সারা জীবনের জন্য আমার কাছে ভিড়া হোক, কিন্তু সেটা তো হলো না। এখন ময়নারাও তো খুঁজে পাইতাছি না। তখন গুঞ্জা আর রাজারাম কথা বলতে থাকে। ঠিক তখনই সেদিক দিয়ে গোলু আর রৌদ্রের বাবা যেতে থাকে। হঠাৎ করে গোলু গুঞ্জাকে দেখে তাকিয়ে পড়ে আর দাঁড়িয়ে বলতে থাকে, গুঞ্জা না কার সাথে কথা বলছে? তখন গোলু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। এদিকে গুঞ্জা আর রাজারাম কথা কাটাকাটি করতে থাকে। তখন রৌদ্রবাবু বলতে থাকে, গোলু কি দেখছিস তুই? তখন গোলু বলে, দেখো গুঞ্জা কার সাথে যেন কথা বলছে, তুমি কথা বলো না, চলো চুপি চুপি চলো। এই বলে চুপি চুপি এগিয়ে আসলেই দেখতে পায় রাজারামের সাথে কথা বলছে। তখন রৌদ্রবাবু বলে, এই গোলু, এ তো রাজারাম। তখন গোলু বলতে থাকে, সেটাই তো, রাজারামের সাথে গুঞ্জার কি কথা? তখনই গুঞ্জা আড়াল থেকে দেখে ফেলে ওদেরকে। তখন নাটক করতে থাকে আর রাজারামকে হামকি ধমকি করতে থাকে আর বলতে থাকে, আপনি কি ভেবেছেন আপনি পার পেয়ে যাবেন? কিছুতেই না, এখানে সবাই বলেছে যে আপনি এই কাজটা করতে পারেন। তখন রাজারামও তাদের দেখে নাটক করতে থাকে। তখনই গোলু বলতে থাকে, গুঞ্জা তুমি এখানে ওর সাথে কি করছো? তখন গুঞ্জা বলতে থাকে, আসলে আমি না এখানে বেরিয়েছিলাম, তখন সবাই বলল যে ওই জানতে পারে, তাই তো আমি কথা বলতে এসেছি। তখনই গোলু বলতে থাকে, না এর সাথে কথা বলে কিছু হবে না, চলো এখান থেকে চলো। তখন রাজারাম বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনারা যা পারেন করেন, ওই এসপি আইছিল তো কিছু।